রমজান মাসে কোন ফতোয়া দেওবান থেকে ফতোয়া আনতে যায় অনেক এতে পাকা মাল আছে এঁচোড়ে পাকা জানেন এঁচড়ে পাকা মানে রোদে পেকে রোদে পাকা মাল ভালো লাগে খেতে একদম ভালো লাগে রোদে পাকা মাল খানিক আছে আমাদের দেশে তিন দিন ঘুরে এসছে চার দিন তালিম করছে পাঁচ দিন ইদিক থেকে ঘুরে এসছে দেওবান গেছে ফতো আনতে নাইলে আমার বাবাজি মুফতি দব্বির সাহেবের কাছে ফতো আনতে গেছে হুজুর তারা বিপরীয়ে পয়সা লিয়া যাবে কি না দিয়ে মসজিদে কাগজ চিটুচ্ছে কি তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে না কই তুমি পণ্ডিত জিজ্ঞেস করো তো কটা ডাক্তারের ছেলে হাফেজ হইছে কটা প্রফেসরের ছেলে হাফেজ হইছে তোমার বীরভূমের যে কোটিপতি মুসলমান তার ছেলে হাফেজ হইছে কিনা তার ছেলে যদি হাফেজ হয় সে তারাবি পড়িয়ে পয়সা নেবে না অসুবিধা নেই গরিবের ছেলে যদি তারাবি পড়ায় ধরে নাও পয়সা নিল না একটা লোক পার করে দেন লকডাউনের সময় পশ্চিম বাংলার মাটিতে গরিব মলবি যারা মাদ্রাসার শিক্ষক তাদের বাড়ির খোঁজ নিতে গেছে এই ভাই তোমার বাড়িতে কি কি লাগবে তারা বিপড়িয়ে হাফিজ সাহেব চলে গেল এমন পণ্ডিত লোককেও আছে যে বলবে এমন ইমানদার হাফিজ সাহেবের জন্য এক কাজ কর পাঁচ কুইন্টাল চাল কেন আলু কেন ডাল কেন তার সংসারের জামা কাপড় সব যেন ছ মাস চলে সেরকম মাল কিনে লড়ি করে তার বাড়িতে পৌঁছে দেয় কেউ করেছে কোনো দিন এমনি তো হয় না আমাকে সেদিন একজন প্রশ্ন দিয়ে আমার মিজাজকে খুঁচিয়ে দিয়ে হলো কোথা থেকে বলুন বলবো আপনাদের পাড়ুই এলাকা থেকে ফোন করে হলো হুজুর জলসা করাবো না আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই কবে করাবে বলে আপনার ডেট আমরা ডেট মে মাস পেরিয়ে গিয়ে জুন মাসে পাবে মে মাসে ডেট নাই আচ্ছা বলছে আমাদের গ্রামের লোক বলছে রেট করলে সেই বক্তার বায়ান শোনা যাবে না আলহামদুলিল্লাহ খুব পরেজগার এত পরেজগার তোদের গ্রামে কি করে হলো বে এ তো বীরভূম ডিস্ট্রিক্টে এত পরেজগার লোক নাই বলছে জি আমাদের গ্রামের লোক বলছে আমি ইমামকে কত বেতন দিস খুঁজে চার হাজার আমি তোর দিকে জুতো মারার লোক আছে তো ইমামকে ইনসাফ করতে পারিস না আর বলছিস আমরা ইনসাফ করে পয়সা দিই তো আমাকে কি ইনসাফ করবি তোর ইমামকে ইনসাফ কর আমি একটা জলসাই বলেছি আজকে আবার বলে যাচ্ছি বীরভূমের লোক মুর্শিদাবাদের লোক বাংলার লোক কেউ আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না আমি মলবি শওকতের বেটা আমি হক কথা বলি আর আজকে সত্য কথা বলে যাচ্ছি আমি ফ্রি জলসা করব ইমামদের বেতন 50000 করে দেন আমি কাল থেকে ফ্রি জলসা করব 1 টাকা লুবো না আমাকে গাড়ি করে নিয়ে আসবেন গাড়ি করে আমার মাদ্রাসায় পৌঁছাবেন আমি দু ঘন্টা বায়ান করে ঘর চলে যাব এক টাকা লুবো না দিলে লুবো পগটে চা খেতে টাকা দিলে গুঁজে লুবো চলে যাব এরকম করো খালি ইমামের বেতন পঞ্চাশ হাজার করুন যখন ইমামদের বেতন পঞ্চাশ হবে আমি আর জলসা করবো না তো ইমামতি করু এরকম হাসছে দেখ বুঝতে পেরেছেন না পারেন রাঁধা ভাত পাবো পঞ্চাশ হাজার বেতন পাবো অসুবিধা কি আছে কষ্ট তো ওই জায়গায় না ইমামের প্রতি ইনসাফ করতে পারে না আর বলছে রেট করে পয়সা লিয়া যাবে কি ইমামের প্রতি ইনসাফ করতে পারেন না ফতোয়া লিখছে তারাবি পড়িয়ে পয়সা নিয়ে যাবে কি না ফতোয়া লেন না ভাই তাকওয়া অর্জন কর অটোমেটিক তোমার কাছে ফতোয়া চলে আসবে তাকওয়া নিয়ে নে তাকওয়া যদি আসে না তুমি ইমামের খোঁজ নিবে এই ইমামের বেতন কত হওয়া দরকার তোমরা বিবেচনা করবে আমি ফতোয়া দিতে আসিনি তোমাদেরকে হারাম হালাল বলতে আসিনি খালি মনে মনে চিন্তা করবে আমি আমার যে যুবক ভাইরা জলসা করেছেন তাদেরকে অন্তর থেকে বলে দেব ইমামের প্রতি ইনসাফ করুন ইনসাফটা শিখেলে আমার ভাই নিজেদের মধ্যে মিল মোহাম্মত নিয়ে আসুন সব ভাই আখলাখ নিয়ে আসুন প্রেম প্রীতি ভালোবাসা ভাতৃত্ব নিয়ে আসুন তারা শান্তির সঙ্গে বিচারণ করে ও ইবাদুর রহমানিল্লাযিনা يمশুন আলাল আরদি হাওনা তারা যেন দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করে এটা আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বর اخلاق দ্বিতীয় নম্বর ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা কুনু সালামা যারা জাহিল মূর্খ হবে তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করোনা সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নেই কোরআন সম্পর্কে জ্ঞান নেই দিন সম্পর্কে জ্ঞান নেই তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না আসসালামু আলাইকুম ভাই পরে কথা বলবো সাইড কেটে পালিয়ে যাও কুকুরে কামড়ালে আপনারা কি করেন কুকুরকে কামড়ান তো ঘুরিয়ে কামড়ানো যাবে কামড়ানো চলবে না আপনিও কুকুর হয়ে যাবেন কুকুরে কামড়ালে কুকুরের ইনজেকশন দিতে হয় ভ্যাকসিন দিতে হয় তাই না ওই জন্য কেউ যদি আল্লাহ সম্পর্কে কুুরুচি কর্মন্তব্য করে কুরআন সম্পর্কে দিন সম্পর্কে তার সঙ্গে তোমরা তর্কে জড়িও না সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও এটা আল্লাহর প্রিয় বান্দাদের اخلاق ওয়াল্লযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আমার প্রিয় বান্দাদের তৃতীয় নম্বর আখ তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে

তুমি আমাদিকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো ইন্না যা কানা গরম ইন্না গাসাত মুস্তাকরাওয়া মুকামা ও আল্লাহ নিশ্চয় জাহান একটা খারাপ বাসস্থান আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক বলুন আমিন সুম্মা আমিন আখলাক নিয়া আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে সবাই রাত জাগে আল্লাহর ইবাদত করব জোরে বলুন ইনশাআল্লাহ তা বলে এটা নয় রাত 11টার সময় বউকে বলছে পানির বোতলটা দে কোথা যাবে গো বলে হুজুর বলে গেছে ইয়াসিন ভাই আজকে ফাটিয়ে দেব তাহাজ্জুদ পরে মসজিদে চললাম তুমিও কেলানি খাবে আমিও কেলানি খাব রাত 11টাই তাহাজ্জুদ নয় শোনো আল্লাহ কোরআনে ওটাও শিক্ষা দিয়েছে আল্লাহ কারো হক মারেনি তোমরা বিবির হক মেরো না বিবির হক মারা যাবে না কোরআন বলছে শুনে লাও এরপরে হে আমার নবী বলে দাও ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আমিন কুসমিনহু কলিলা আউজিদ আলাইহি ওয়া রাতিলিল কুরআন তারদিলা প্রথমেই আমার আল্লাহ প্রশংসা করলেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল হে নবী তুমি যখন কম্বল আবৃতি করো আর তুমি মিম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না

mm <laughs>